আভিজাত্য ও ঐতিহ্যের পুজো কলেজস্কয়ার সার্বজনীন এবার তাদের সাতাত্তরতম বর্ষ। সেই সাতাত্তরতম বর্ষের খুঁটি পুজো কিন্তু এবার চালু হয়ে গেছে। দেখো, দেখতে পাচ্ছি হোম হচ্ছে এই মুহূর্তে, এবং তার সাথে অবশ্যই ঝিরিঝিরি বৃষ্টিও রয়েছে কিছুটা। মোটামুটি নিউটাউন সার্বজনীন আর কলেজ স্কোয়ারের খুঁটি কিন্তু সব থেকে বড় খুঁটি, যেটা জানতে পেরেছি এই মুহূর্তে কলেজ স্কোয়ারের যে খুঁটিটা সেটা কিন্তু পঁয়ত্রিশ ফুটের খুঁটি।
কিছু কথা তো বলতেই হয়, যে কথা না বললে কথা বলা এবং উপস্থিত আরও একজন বিশিষ্ট শ্রদ্ধেয় শ্রী অশোক দেব এমএলএ, আমি ওনাকে অনুরোধ জানাচ্ছি কয়েকটি কথা আমাদের আজকের এই শুভ সন্ধ্যায় রাখবার জন্য।
আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with ramen প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তে চলে এসেছি আজ কলেজ স্কোয়ারের যে খুঁটি পুজো, এবং দেখতেই পাচ্ছ কলেজ স্কোয়ারের সাতাত্তরতম বর্ষের এবারে খুঁটি পুজো খুব সুন্দর করে সাজানো হয়েছে কলেজ স্কোয়ার যে খুঁটি পুজো সেই প্রাঙ্গণটাকে। এবং আমরা জানি কলেজ স্কোয়ার মানেই কিন্তু একটা আলাদা ঐতিহ্যের পুজো, একটা আভিজাত্যের পুজো, যে পুজো দেখতে লাখো লাখো মানুষের ভিড় হয়। এবং সবথেকে প্লাস পয়েন্ট যেটা হচ্ছে কলেজ স্কোয়ারে এই যে জলাশয়, সেই জলাশয়কে ঘিরে কিন্তু এখানে প্রত্যেকবার তার সাথে মিলিয়ে মণ্ডপ তৈরি করা হয়। সুতরাং এটা একটা আকর্ষণীয় বিষয়। যাই হোক, এই মুহূর্তে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার পিছন দিকে সেই জলাশয়, এবং খুব সুন্দর করে সাজানো হয়েছে কলেজ স্কোয়ারের যে খুঁটি পুজোর প্রাঙ্গণ, অর্থাৎ পুজো প্রাঙ্গণটাকে। চলো তাহলে এই মুহূর্তে তোমাদেরকে দেখাই কি চলছে কলেজ স্কোয়ারে।
সময় বা সুযোগ কোনোটাই আমার হাতে নেই। ইতিমধ্যেই মঞ্চে উপবিষ্ট আমাদের আজকে
আর কিছুক্ষণ পরে সেই মুহূর্ত আসবে যখন নাকি তাদের থিম সেটা উদ্বোধন করা হবে। সুতরাং সেটার জন্য আমরা অপেক্ষা করছি, জাস্ট আর কিছুক্ষণ অপেক্ষা। অনেকক্ষণ বৃষ্টি হচ্ছিল, তো সুতরাং তাদের যে থিম সেই থিমটা দেখো, দেখতেই পাচ্ছ এই মুহূর্তে বন্ধ রয়েছে, অর্থাৎ ফিতে বন্ধ রয়েছে।
সফলভাবে পালন করেছিলেন। সত্যি কথা বলতে আমি অনুরোধ করব আমাদের ভারত বরেণ্য পদ্মশ্রী শ্রদ্ধেয় সনাতন রুদ্রপাল, ভাস্কর ও মৃৎশিল্পী, বিশ্ব যাকে গর্ব করেন তিনি বিশ্ববরেণ্য।
দেখো এই মুহূর্তে কিন্তু ব্যানার উন্মোচন হয়ে গেল।
এবার হোক জোরে হাততালি। আর কিছুদিনের মধ্যেই মা আসছেন এবং আমাদের এই পুরো
দেখো সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস কিন্তু হচ্ছে এখানে কলেজ স্কোয়ার এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সেই ব্যানার কিন্তু দেখতে পেয়ে গেলাম।
সেজে উঠবে এবারের পুজো।
সবাই আশা করব এবার পুজো খুব ভালো মতো কাটুক। সৌগতদার এই সময় দেওয়াটা আমরা অত্যন্ত গর্বিত।
অশোক দা একটু এদিকে দেখাও, অশোক দা।
সৌগতদার সামনে আছেন, আর যিনি আতশবাজি প্রদর্শনী হচ্ছে, আর আমাদের প্রতিমা শিল্পী যিনি আছেন সনাতন রুদ্রপাল, তিনি মঞ্চে বসে আছেন।
খুঁটি উঠেছে, সৌগতদা উপস্থিত আছেন, আমরা অত্যন্ত কৃতজ্ঞ সৌগতদার কাছে, তিনি আমাদেরকে তার মূল্যবান সময় থেকে একটু সময় দিয়েছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। হতাশায় মহেন্দ্র খান এই মুহূর্তে দেখছি কলেজ স্কয়ারে কিন্তু খুঁটি পোতা হয়ে গেল।
আমাদের এই অঞ্চলের পৌর প্রতিনিধি সুপর্ণা দত্তকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সৌগতদাকে বারবার আমাদের কৃতজ্ঞতা জানাবার ভাষা নেই। উনি আমাদের ডাকে যেইভাবে সাড়া দেন তার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ সৌগতদার কাছে। সৌগতদার অনেক কাজ আছে, তার মাঝখানে এসে আমাদের এই কাজ করে।
ভূষিত ঐশ্বরিক শিল্প গুণসম্পন্ন মাননীয় শ্রী সনাতন রুদ্রপাল। হে বরেণ্য সুধী, প্রায় দুই যুগের অধিক সময় দিনায় মানুষের চোখে হয়ে উঠেছে আরো সুন্দরতর ও আরো পরিপূর্ণ। আপনার তৈরি প্রতিমাই বিশ্ববাসীর দোরগোড়ায় পৌঁছে জয় করেছে হাজারো সম্মান, হাজারো ভালোবাসা। বাংলার রেড রোড কার্নিভেলে আপনার মনোছবি দিয়ে তৈরি প্রতিমাই বিস্ময় রুদ্রপাল। আমি মাননীয়া শ্রীমতী সুপর্ণা দত্ত, চল্লিশ নম্বর ওয়ার্ড পৌর প্রতিনিধি শ্রীমতী সুপর্ণা দত্তকে অনুরোধ করব এই স্মারক, এই সংবর্ধনা স্মারক পদ্মশ্রী শিল্পী সনাতন রুদ্রপালের হাতে তুলে দেওয়ার জন্য।
দাদা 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 সবাইকে দেখতে হবে।
যার মনোছবি দিয়ে ভক্তি রসের উদ্রেক হয়, এই হাজার হাজার মানুষ সেই দশভুজাকে দেখে এক পরম তৃপ্তিতে, পরম অনুভূতিতে উদ্ভাসিত হয়, সেই শিল্পীর নাম সনাতন রুদ্রপাল।
পদ্মশ্রী শ্রী সনাতন রুদ্রপালকে এই মুহূর্তে সম্মান প্রদান করা হচ্ছে কলেজ স্কোয়ার থেকে, দেখতেই পাচ্ছ।
শুধু বঙ্গবাসীকে নয়, শুধু ভারতবাসীকে নয়, বিশ্ববাসীর দোরগোড়ায় এই বাংলাকে যিনি বারবার যার ঐতিহ্য, যার জয় পতাকা উড়িয়ে দিয়েছেন ভারতবর্ষের হয়ে এবং বাংলার হয়ে। আপনি সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
আজ কলেজ স্কোয়ারের খুঁটি পুজো হলো। খুঁটি পুজো মানে Durga পুজো আরম্ভ হয়ে গেল। যারা Durga পুজোর ভক্ত আর কি, যাদের Durga পুজোর তাদের শরীরে রক্তের মধ্যে মিশে আছে, তারা।
আমরা যারা মধ্য কলকাতার দিকে থাকি তারা কিন্তু ছোটোবেলায় বাবার হাত ধরে এই পুজোগুলো দেখতে আসতাম।
আমাদের অনুষ্ঠান এখনো কিন্তু শেষ হয়নি। পরবর্তী পর্যায়ক্রমে কমিটির যারা সদস্য তারা সাংস্কৃতিক সন্ধ্যার পরিমণ্ডলে মাতবেন।
আজ হয়তো অনেকটা বড় হয়েছি, কিন্তু এই পুজো কিন্তু সে একই রকম রয়েছে। অর্থাৎ এই পুজোতে কিন্তু আমরা কোনো থিমের প্রতিমা দেখি না, সাবেকি প্রতিমা দেখি, এবং যে প্রতিমাকে দেখলে সত্যি মনে হয় যেন মাকেই দেখছি, যে প্রতিমাকে দেখলে প্রণাম করতে ইচ্ছে করে, সেই কলেজ স্কোয়ার সার্বজনীনের সাতাত্তরতম বর্ষে কিন্তু এবার তুমি দেখতেই পাচ্ছ এখানে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস হচ্ছে।
সেখানে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। অবশ্যই আমরা খুব সুন্দর সঙ্গীতের নিবেদন পাব। ইতিমধ্যে মঞ্চে উপস্থিত যন্ত্রানুষঙ্গ আমাদের কিন্তু সেরকমটাই জানান দিচ্ছে, যদিও মঞ্চে প্রস্তুতির জন্য বেশ কিছুটা সময় লাগবে, আপনারা সকলেই জানেন।
তো সুতরাং কলেজ স্কোয়ার মানেই তো একটা আমাদের কাছে একটা অনুভূতি আলাদা, সে অনুভূতির কারণে প্রত্যেকে ছুটে আসা। যাই হোক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি আমি কলেজ স্কোয়ার যেখানে খুঁটি পুজোর প্রাঙ্গণ, সেখান থেকে তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen সাথে থেকো।
আমরা তো সকলেই
সারা বছর অপেক্ষা করে থাকে যে কবে এই অঞ্চলে পুজোর প্যান্ডেল শুরু হবে, কবে আলোয় আলোয় ভরে উঠবে চারদিকটা।